জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিরুল ইসলাম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাঙড়ের আরাবুল এখন কোন দিকে। দল সদ্য তাকে বহিষ্কার করেছে। তৃণমূল কংগ্রেসের ভাঙড়ের যিনি প্রতিষ্ঠাতা সেই Arabul Islam আজ ব্যর্থ। দল বিরোধী কার্যকলাপের অভিযোগে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। শোনা যায় যে তার বিরুদ্ধে অভিযোগ করেছে সিপিএম থেকে আসা তৃণমূলে জয়েন করা বর্তমান ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, আর তার অভিযোগের ভিত্তিতে বিজেপি থেকে তৃণমূলে আসা জয়প্রকাশ মজুমদার তৃণমূলের জন্মলগ্ন থেকে থাকা আরাবুল ইসলামকে বহিষ্কার করেছে। হ্যাঁ, এই Arabul Islam, যে Arabul Islam রাজনৈতিক ভবিষ্যৎ এখন কি হবে সেই নিয়ে প্রশ্ন চারিদিকে। অনেকে বলছেন Arabul Islam আইএসএফে যোগদান করবেন, কারণ ভাঙড়ের রাজনৈতিক প্রেক্ষাপটে আইএসএফ সেখানে অনেকটাই এগিয়ে রয়েছে। আবার অনেকে মনে করছেন শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করতে পারে Arabul Islam. সেই বিষয়টা নিয়েই আজ আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের আরাবুল সম্পর্কে কিছু ইতিহাস জানাই। Arabul Islam মানে একটা বিতর্কিত নাম। আরাবুল নামটা থাকবে আর বিতর্ক থাকবে না, এটা হতেই পারে না। Arabul Islam মানে মিডিয়ার কাছে একটা খোরাক, মিডিয়ার কাছে একটা খবর। Arabul Islam মানে ভাঙড় কলেজের প্রিন্সিপালকে জোক ছুঁড়ে মারা। Arabul Islam মানে কাশীপুর থানার ওসি বা অফিসারকে, পুলিশ অফিসারকে চড় মারার অভিযোগের নানা কাহিনী। হ্যাঁ, তাই কবির ভাষায় বলতে হয়, ভাঙড়ের আরাবুল বারবার করে ভুল, অবশেষে দিতে হলো ভুলের মাসুল। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যখন আরাবুল ইসলামকে দল প্রার্থী করেনি তখন বিদ্রোহ ঘোষণা করে। দু হাজার ষোলোতেও বিদ্রোহ ঘোষণা করেছিল রেজ্জাক মোল্লাকে টিকিট দেওয়ায়, কিন্তু দল তাকে পরে ডেকে যথেষ্ট সম্মান দেওয়ায় সে কিন্তু তখন প্রকাশ্যে আর বিরোধিতা করেনি। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের সময় যখন তৃণমূলকে টিকিট, তৃণমূল আরাবুল ইসলামকে টিকিট দিল না, তখন আরাবুল কেঁদে বলেছিলেন, দলে আজ আমার প্রয়োজন ফুরালো। তারপর থেকেই তার বিরুদ্ধে অভিযোগ দল বিরোধী কার্যকলাপের। দলের বিরুদ্ধে গিয়ে আইএসএফকে জিতিয়ে দিয়েছিল বলে তার বিরুদ্ধে নানা অভিযোগ তোলা হয়েছিল। এমনকি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের সময় যখন Arabul Islam এর লোকজন বিদ্রোহ ঘোষণা করে, এখন আরাবুলের প্রধানতম বিরোধী যিনি, যে খয়রুল ইসলাম, সেই খয়রুল ইসলাম বলেছিল আরাবুল ইসলামকে টিকিট না দিলে ভাঙড়ের তৃণমূলের পতাকা থাকবে না, যেটা দিয়ে নানা বিতর্ক হয়েছিল। পরে তিনি সেই বিষয়টাকে থেকে সরে আসেন এবং দলের সঙ্গে থাকেন। সেই খয়রুল ইসলাম এখন আরাবুলকে সরিয়ে আরাবুলের জায়গায় এখন আরাবুলের মসনদে এখন খয়রুল ইসলাম। তো সেই খয়রুল ইসলামের এখন নেতা হচ্ছেন শওকত মোল্লা। তো দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের সময় আরাবুল ইসলামকে যখন টিকিট দেওয়া হয়নি, বিতর্ক যখন ছড়িয়ে পড়েছিল, আরাবুলের অনুগামীরা যখন বিদ্রোহ ঘোষণা করছিলেন, সেই সময় অভিষেক ব্যানার্জি আরাবুল ইসলামকে ডেকেছিলেন আরাবুল ইসলামকে ডেকেছিলেন এবং সেই সময় আরাবুল ইসলামকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে তুমি ভাঙড়ের দায়িত্ব তোমারই হাতে দেওয়া হবে, তোমারই তুমিই নেতা ভাঙড়ের, কিন্তু রেজাউল করিমকে প্রার্থী করা হয়েছে, জিতলে সে এমএলএ হবে, কিন্তু ভাঙড়ের নেতা থাকবে আরাবুল ইসলাম। কিন্তু সেদিন অভিষেকের সামনে চোখে চোখ তুলে আরাবুল ইসলাম বলেছিলেন, আমাকে বাদ দিয়ে আপনি ভাঙড়ে জিততে পারবেন না, ফলে আপনি আমাকে টিকিট দিন। কিন্তু সেদিন অভিষেক বলেছিল, আমি দলের নেতা হিসাবে তোমাকে একসঙ্গে কাজ করার নির্দেশ দিচ্ছি, যদি তুমি না আমার কথা মানো তাহলে তোমার সঙ্গে আর কথা নেই। সেদিন আরাবুল অভিষেককে বলে এসেছিল যে আমাকে ছাড়া আপনি পারলে ভাঙড়ে জিতে দেখান। অভিষেককে রীতিমতো চ্যালেঞ্জ দিয়েছিলেন। এই যে গল্পটা, এই গল্পটা আরাবুলের অনুগামী তার বক্তব্য যে সেই সময় অভিষেককে চ্যালেঞ্জ দিয়েছিল, আর সেটাই ছিল আরাবুল ইসলামের ঐতিহাসিক ভুল। সেই চ্যালেঞ্জে অভিষেক ব্যানার্জি হেরে গেছে, আরাবুল ইসলাম জিতে গিয়েছিল। যে আরাবুল ছাড়া ভাঙড়ে তৃণমূল জিততে পারেনি, হয়তো ভবিষ্যতেও পারবে না, কিন্তু আরাবুল ইসলামের এই অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ দেওয়াটা অভিষেক ব্যানার্জি এটা অপমান স্বরূপ নিয়েছিল, আর সেটার জন্যই আজ দল থেকে ব্যর্থ হয়েছে আরাবুল ইসলাম। আর মনে করা হচ্ছে সেই কারণেই আজকে অভিষেক ব্যানার্জি নির্দেশে শওকত মোল্লার সুপারিশে আরাবুল ইসলাম দল থেকে বহিষ্কার হয়েছেন। কিন্তু ভাঙড়ে যে তৃণমূলের জন্মলগ্ন, ভাঙড়ের যবে থেকে তৃণমূলের সূত্রপাত হয়েছে, বলা যেতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার প্রথম বিধায়ক ছিলেন আরাবুল ইসলাম। দু হাজার ছয় সালে যখন সিপিএমের রমরমা বাজার, আড়াইশোরও বেশি বিধানসভা জিতে ব্যাপকভাবে ক্ষমতায় এসেছেন, ঠিক সেই সময় ভাঙড়ের রাজনীতিতে আরাবুল ইসলাম উঠে আসেন। আরাবুল ইসলাম ভাঙড়ের বিধায়ক হন। তারপরে একের পর এক বিতর্ক তার নামে জুড়ে যায়। পঞ্চায়েত নির্বাচনে হিংসা দু হাজার নয়, তারপরে তার বিরুদ্ধে নানা অভিযোগ, তারপরে দু হাজার এগারোয় বিধানসভা নির্বাচনে আবার হেরে যান। সেখানে তারই যে দলের অন্যতম সঙ্গী ছিলেন নান্নু হোসেন, হাজি নান্নু হোসেন, তিনি গত হয়েছেন। সেই হাজি নান্নু হোসেন তার বিরুদ্ধে, আরাবুল ইসলামের বিরুদ্ধে দু হাজার এগারোয় তিনি লড়াই করেন। ফলে সেখানে ভোট কাটাকাটিতে সেখানে আরাবুল ইসলাম হেরে যায়। নতুন করে সেখানে বাদল জমাদার সিপিএমের থেকে জিতে সে বিধায়ক নির্বাচিত হয়। দু হাজার এগারোর পরে দু হাজার দু হাজার তেরো পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে আরাবুল ইসলামকে দল আবার পঞ্চায়েত সমিতির সভাপতি করেন। পঞ্চায়েত সমিতির সভাপতি হন আরাবুল ইসলাম। আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পরে আবার তার কাছে দলের ক্ষমতা, ভাঙড়ের ক্ষমতা সে পায়। তারপর সেই পুরানো আরাবুল ইসলাম তার মধ্যে করেই কাজ চালাচ্ছেন। বাদ সাধল দু হাজার ষোলো দু হাজার ষোলো বিধানসভা নির্বাচনে আরাবুল ভেবেছিলেন আবার তাকে দল টিকিট দেবে, কিন্তু বিধানসভায় তাকে টিকিট দিইনি। তার জায়গায় রেজ্জাক মোল্লা ভাঙড়ের প্রার্থী হন। সদ্য সিপিএম থেকে তৃণমূলে যোগদান করা রেজ্জাক মোল্লা বাম আমলের অন্যতম মন্ত্রী ছিলেন, সেই রেজ্জাক মোল্লাকে ভাঙড়ে প্রার্থী করেন। সে সময়েও বিরোধিতা করেছিলেন আরাবুল ইসলাম, কিন্তু রেজ্জাক মোল্লার রাজনৈতিক প্রজ্ঞার কাছে হেরে গিয়েছিলেন আরাবুল। রেজ্জাক মোল্লা সেখানে জয়লাভ করেন। তারপর একের পর এক আরাবুল ইসলামের কোণঠাসা হতে শুরু করে। আরাবুল ইসলামকে দল থেকে সাইড লাইন করার একের পর এক চেষ্টা থাকে। দু হাজার আঠেরো আবার পঞ্চায়েত নির্বাচন হয়। এসসি রিজার্ভেশন হবার কারণে আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতির সভাপতি হতে পারেননি, বরং আরাবুল ইসলাম হয়ে যান পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। আবার চলে আসে দু হাজার একুশ বিধানসভা নির্বাচন। দু হাজার একুশ বিধানসভা নির্বাচন এলেও আরাবুল ইসলামকে আর টিকিট দেওয়া হয়নি। আর সেই থেকেই দল থেকে আস্তে আস্তে আরাবুল ইসলামের সাইড লাইনে শুরু হয়। আর দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ভাঙড়ে তৃণমূল হেরে যাওয়ার পর থেকে আইএসএফের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী জেতার পর থেকেই সেখানে নতুন করে এন্ট্রি হয় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার। আর শওকত মোল্লা তার প্রধান টার্গেট করেন ঘরকে, অর্থাৎ আরাবুল ইসলামকে। কারণ তার দৃষ্টিতে ঘর শত্রু বিভীষণ। যে শওকত মোল্লা তার দৃষ্টিতে তার রাজনৈতিক প্রজ্ঞায় দেখলেন যে নওশাদ সিদ্দিকীর জেতার পিছনে নাকি আরাবুল ইসলামের ভূমিকা আছে, বলে তাকে আস্তে আস্তে দল থেকে সাইড করার প্ল্যান। সেই সাথে সাথে ভাঙড়ের আর এক তৃণমূল নেতা কাইজার আহমেদ, তাকে প্রথমভাবে সাইড করলেন শওকত মোল্লা দল থেকে। ভাঙড় এক নম্বর ব্লকের ক্ষমতা থেকে তাকে হটিয়ে আস্তে আস্তে দু নম্বর ব্লকের ক্ষমতা দখল করার চেষ্টা করে শওকত মোল্লা। ঠিক আরাবুলের যে সমস্ত অনুগামীরা ছিল, কাছের লোক ছিল, তাদেরকে টোপ দিয়ে দিয়ে আরাবুলের থেকে হাত সানিয়ে শওকত মোল্লা তার কাছে টানতে শুরু করেন। দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে সেই কাজটা করতে সফল হয় শওকত মোল্লা। অর্থাৎ সেই পঞ্চায়েত নির্বাচনে যেখানে ভাঙড়ে বোমাবাজি হয়েছিল, খুনোখুনি হয়েছিল, আইএসএফ এবং তৃণমূল দুই গোষ্ঠীর যে মারামারিতে পাঁচজনের জীবন নিহত হয়েছিল, পাঁচজন যে খুন হয়েছিলেন, সেই খুনের মামলায়, আইএসএফ খুনের মামলায় অভিযুক্ত হয়েছিলেন শওকত মোল্লা, আরাবুল ইসলাম। তাদের বিরুদ্ধে মামলা হয়েছিল, কিন্তু পুলিশের ঘেরাটোপে বন্দী হয় আরাবুল ইসলাম, জেল কাটতে হয়। যখনই জেলে চলে গেলেন তারপর আরাবুলের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করতে শুরু করেন শওকত মোল্লা। দল বিরোধী কার্যকলাপের অভিযোগ তার বিরুদ্ধে, একের পর এক তোলাবাজির অভিযোগ তুললেন স্বয়ং শওকত মোল্লা। এবং আরাবুল যাদের আরাবুলের যারা অনুগামী ছিলেন তাদেরকে দিয়ে আরাবুলের বিরুদ্ধে বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করানো শুরু করে দিলেন। আরাবুলের অনুগামীরাই আরাবুলের বিরুদ্ধে মন্তব্য করছেন, তখন জেলে রয়েছেন আরাবুল ইসলাম। চলে এলো লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আরাবুল ইসলাম জেলে, আর জেলের মধ্যেই থেকেই আরাবুল ইসলামের লোকসভা নির্বাচনের পেরোলো দু হাজার চব্বিশ। জেল থেকে ফিরলেন, দলের বিরুদ্ধে কোনো মন্তব্য করলেন না, দলের সঙ্গে দেখা করলেন, দলের রাজ্য সভাপতির সঙ্গে দেখা করলেন, তারা কাজ করতে বললেন, কিন্তু কিসে কি হয়ে গেল, হঠাৎ করে দুদিন আগে তারা জানতে পারল যে আরাবুল ইসলাম দল থেকে বহিষ্কার, দল বিরোধী কার্যকলাপের জন্য। আর কে? সিপিএম থেকে তৃণমূল আসা শওকত মোল্লার সুপারিশে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করা জয়প্রকাশ মজুমদারের প্রেস বিবৃতিতে তৃণমূলের জন্মলগ্ন থেকে থাকা আরাবুল ইসলামকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে। আজও পর্যন্ত আরাবুল ইসলাম কোনো মন্তব্য করেননি, নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছেন, চুপচাপ আছেন, মিডিয়াতে কোনো কথা বলছেন না, মিডিয়ার কোনো ফোনও ধরছেন না, এভাবেই নীরবতা পালন করছেন। আর এর মধ্যেই প্রশ্ন উঠছে, আরাবুল এখন কোন দিকে, বিজেপিতে নাকি আইএসএফে? ভাঙড়ের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকে মনে করছেন আইএসএফে যোগদান করবেন আরাবুল ইসলাম, কিন্তু নওশাদ সিদ্দিকী আইএসএফের চেয়ারম্যান তিনি জানিয়ে দিয়েছেন, ভাঙড়ের বিধায়ক, যে আরাবুল ইসলামদের মতো দাগি লোকদের আইএসএফে যোগদান করাবেন না, আইএসএফে এরকম লোকদের প্রয়োজন নেই, আইএসএফ স্বচ্ছ রাজনীতির কথা বলে। উল্টো দিকে আরাবুলের ভাঙড়ের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই জায়গায় বিজেপিতে যাওয়ার মতো তার জায়গা নেই। ফলে আরাবুল ইসলামের একটাই অপশান, হয় বসে যাওয়া, আর না হয় তৃণমূলে কোনো ক্রমে হাতে পায়ে ধরে আবার ফিরে আসা। আর কোনটাই করে সেটাই এখন দেখার বিষয়। আপাতত এখানে শেষ করছি, সেটা পরবর্তীতে জানা হবে, পরবর্তীতে জানা যাবে যে আরাবুল এখন কোন দিকে যাচ্ছেন। তবে আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।